পঞ্চম শ্রেণী প্রাথমিক বিজ্ঞান অধ্যায় ২ পরিবেশ দূষণ। তো আজকে আমরা পুরো অধ্যায় ২ এর পুরো চ্যাপ্টারটি সমাধান করব, যা যা আছে। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, এই চ্যানেলটি আমার নতুন খোলা, এটি হচ্ছে অনলাইন ক্লাস 2।
আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওটা তোমরা সবাই আমাকে ওই চ্যানেলে সবাই চিনো, ওটা অনেক সাবস্ক্রাইব। ওই চ্যানেলটা আমার আগের, তো ওই চ্যানেলটাও আছে, আর এই চ্যানেলটি আমি নতুন খুলেছি, তো তোমরা এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও। তো এই জন্য আমি এই চ্যানেলের নাম দিয়েছি অনলাইন ক্লাস 2, যেন তোমরা বুঝতে পারো এটাও আমার চ্যানেল, আর প্রোফাইলও সেম দেওয়া যেন বুঝতে পারো। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। পুরো দুই অধ্যায় যা যা আছে আমরা সব কিছু সমাধান করব। তো প্রথমে আমরা এই বক্সটি সমাধান করবো, এটা হচ্ছে 9 পৃষ্ঠা, তো দ্বিতীয় অধ্যায়। তারপরে দেখা যাক দ্বিতীয় অধ্যায় কী কী আছে, যা যা আছে সব কিছুই আমরা সমাধান করব। তারপর 12 অধ্যায় দেখো, সরি 12 পৃষ্ঠা এই বক্সটি আছে, আমরা এটাও সমাধান করব। তারপরে দেখো এখানে আছে কত পৃষ্ঠা, 13 পৃষ্ঠা এই বক্সটি আমরা এটাও সমাধান করব। তারপরে সর্বশেষ আমাদের 14 পৃষ্ঠায় যে টিক চিহ্ন, সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্ন সব কিছু আমরা সমাধান করব। তো সরাসরি আমরা শুরু করি দ্বিতীয় অধ্যায়ের প্রথম পেজ দিয়ে, ঠিক আছে। এই যে প্রথম পেজ 9 পৃষ্ঠা। তো দেখো এখানে কি বলেছে, আমি তোমাদের মার্ক করে দেখাই এখানে কি বলেছে। দেখো এই যে দেখো এখানে মার্ক করে দিয়েছে, এখানে বলেছে কি কি কারণে পরিবেশ দূষিত হয়, ঠিক আছে। তারপরে এখানে বলেছে আমাদের চারপাশে পরিবেশ দূষণ, ঠিক আছে। তো এখানে 1 নম্বরে বলেছে খাতায় একটি পর্যবেক্ষণ ফর্ম তৈরি করি। তো এরকম হুবহু একটা ফর্ম তোমরা খাতায় লিখবে। তারপরে এখানে লিখবা তারিখ এবং এখানে পর্যবেক্ষণ স্থান, মানে কোন স্থানে তোমরা কোন স্থানে দূষণের কারণ লিখবা সেটি, আর এর মধ্যে একটা ছবি আঁকবা। আর এখানে লিখতে হবে যে আমাদের চারপাশে পরিবেশ দূষণ, তো এই সম্পর্কে আমাদের কিছু কথা লিখতে হবে যে কী কী কারণে আমাদের পরিবেশ দূষিত হচ্ছে, ঠিক আছে। তো তোমরা চাইলে যে এইখানে দেখো অ্যান্সার দেওয়া আছে এটাও লিখতে পারো, বা আমি যে অ্যান্সারটি তোমাদের এখানে দেখাবো ওই অ্যান্সারটিও এই বক্সের মধ্যে লিখে দিবা। শুধু এখানে একটা ছবি আঁকতে হবে, তো ছবি তোমরা আঁকতে পারো না, ওটার দরকার নাই। তো আমরা এখন তোমাদের অ্যান্সারটি দেখাবো। তো চলো উত্তরটি দেখে নেওয়া যাক যে কী কী কারণে পরিবেশ দূষিত হয়। তো আমরা দেখো উত্তরে চলে এসেছি, কী কী কারণে আমাদের পরিবেশ দূষিত হয়। দেখো এই যে উত্তর, ঠিক আছে, এই যে উত্তর, কী কী কারণে আমাদের পরিবেশ দূষিত হয়। তো তোমরা এই কারণটি ওইখানে লিখে দিবা ওই বক্সে। তো বায়ু দূষণ, শিল্প কারখানার ধোঁয়া, এই যে শিল্প কারখানার ধোঁয়া, যানবাহন ধোঁয়া, জীবাশ্ম জ্বালানি পোড়ানো যেমন কয়লা, তেল, গ্যাস, বজ্র পোড়ানো, ধুলোবালি, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। তারপরে আছে জল দূষণ, ঠিক আছে। জল দূষণে দেখো কি আছে, শিল্প কারখানার বর্জ্য, গৃহস্থলীর বর্জ্য, পয় নিষ্কাশন ব্যবস্থা থেকে নির্গত বর্জ্য, কৃষি জমিতে রাসায়নিক সার, কীটনাশকের ব্যবহার, তেল ছড়িয়ে পড়া। তো চলো আমাদের এটি কমপ্লিট। এখন আমরা চলে যাব আমাদের আবার হোম পেজে। দ্বিতীয় পেজে কি আছে দেখা যাক।
তো দেখো আমাদের এটি কমপ্লিট। তো এই কথাটি তোমরা এর মধ্যে লিখে দিবা। দেখো এখানে 2 নম্বরে বলেছে যে শ্রেণীকক্ষের বাইরে আশেপাশে বিভিন্ন স্থানে দূষণ খুঁজে বের করি, ঠিক আছে। আশেপাশে যে আমি যে অ্যান্সারটি দেখলাম ওই অ্যান্সারটি এর মধ্যে লিখে দিবা, ঠিক আছে, যে এই কারণে দূষিত হয়। 2 নম্বরে বলেছে পর্যবেক্ষণের ফর্মের দূষণের ছবি আঁকি। তো ওই আমি যে দূষণের কথাগুলো বললাম ওই দূষণের ছবিগুলো তোমরা আঁকবা। তো এগুলো কেউ করে না, ভেজাল। তারপর কাজটি নিয়ে তোমাদের স্কুলের শিক্ষার্থীদের সাথে আলোচনা করবা, ঠিক আছে। তারপরে চলো আমরা নেক্সট পেজে চলে যাই। এই যে নেক্সট পেজ হচ্ছে 12। তো এখানে দেখো কি বলেছে, এখানে বলেছে এই যে এখানে বলেছে বিভিন্ন প্রকার দূষণ, বায়ু দূষণ, পানি দূষণ, মাটি দূষণ, শব্দ দূষণ এবং দূষণের কারণ, দূষণের প্রভাব, ঠিক আছে। দুইয়ে বলেছে বিভিন্ন প্রকার দূষণের কারণ ও প্রভাব এর মধ্যে লিখতে হবে এবং সহপাঠীদের নিয়ে আলোচনা করতে হবে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। আর বলে রাখি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, এটা আমার নতুন চ্যানেল। তো চলো আমরা এর উত্তরটি দেখে নিই। তো এই যে আমি আমার উত্তরে চলে এসেছি। দেখো এই যে বায়ু দূষণ, তো দূষণের কারণ কি হবে? এই যে বায়ু দূষণ, তো দূষণের কারণ, দূষণের প্রভাব কি হবে? তো এই হচ্ছে বায়ু দূষণ, কলকারখানা ও বজ্র, যানবাহনের ধোঁয়া, জীবাণু জ্বালানির দহন, বনাঞ্চল ধ্বংস, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ইত্যাদি। আর দূষণের প্রভাব কি হবে? যে দূষণের প্রভাব শ্বাসকষ্ট, হাঁপানি, ফুসফুসের রোগ, অ্যাসিডিটি, বৃষ্টি, তারপরে হচ্ছে গ্রিন হাউস প্রভাব, ওজোন স্তরের ক্ষয় ইত্যাদি, ঠিক আছে। তারপরে পানি দূষণ, তো দূষণের কারণ কী হবে? শিল্প বর্জ্য, গৃহস্থলী বর্জ্য, কৃষি রাসায়নিক তেল নিঃসরণ, পয় নিষ্কাশন ব্যবস্থা আর অভাব ইত্যাদি। তারপর সে জলজ প্রাণীর মৃত্যু, পানিবাহিত রোগ, বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট হওয়া, সূপের পানির অভাব ইত্যাদি। মাটি দূষণ, রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার, এই যে কীটনাশক ব্যবহার, বজ্র, শিল্প বর্জ্য, প্লাস্টিক বর্জ্য, অপরিকল্পিত নগরায়ন ইত্যাদি। তারপর আছে মাটির উর্বরতা, যে দূষণের প্রভাব কী হবে? মাটির উর্বরতা হ্রাস, খাদ্য শৃঙ্খল, বিষাক্ত পদার্থের প্রভাব প্রবেশ, ভূমিক্ষয়, মরুকর ইত্যাদি। তারপরে আছে দেখো এখানে আছে শব্দ দূষণ। তো এই ছিল অ্যান্সার, তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও, ঠিক আছে। এই যে আমি তোমাদের জুম করে দেখাই, বায়ু দূষণ, পানি দূষণ, মাটি দূষণ এবং শব্দ দূষণ, ঠিক আছে। তো এটা আমি আর পড়লাম না। তো চলো আমরা নেক্সট পেজে চলে যাই। তো আমাদের এটা কিন্তু কমপ্লিট, ঠিক আছে। এটি কমপ্লিটের পরে এখন আমরা চলে যাব নেক্সটে। দেখো এখানে আছে, এটা কত পৃষ্ঠা? 13 পৃষ্ঠা। দেখো 13 পৃষ্ঠায় কি লেখা আছে? লেখা আছে আমরা কিভাবে পরিবেশ সংরক্ষণ করতে পারি, ঠিক আছে। এই যে সংরক্ষণ করতে পারি। তো এখানে বলেছে নিচে ছকের মতো একটি ছক তৈরি করি আমরা কি করতে পারি, মানে পরিবেশ সংরক্ষণের জন্য আমরা কি কি করতে পারি তার মধ্যে লিখবো। এই দেখো দুটো তাই বলে আমরা পরিবেশ সংরক্ষণ করতে পারি তার একটি তালিকা এর মধ্যে লিখবো এবং কাজ নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করবো। তো চলো আমরা কিভাবে পরিবেশ সংরক্ষণ করতে পারি তার উপায়টি দেখে নিই।
তো এই যে দেখো আমরা কিন্তু আমাদের উত্তরে চলে এসেছি। এই যে আমরা কিভাবে পরিবেশ সংরক্ষণ করতে পারি, ঠিক আছে। এই যে পরিবেশ সংরক্ষণের জন্য আমরা গাছ লাগানো, বিদ্যুৎ ও পানির অপচয় বন্ধ করা, প্লাস্টিক ব্যবহার সীমিত করা, সাইকেল ব্যবহার করা এবং কাগজের ব্যবহার কমানোর মতো কাজ করতে পারি। এছাড়া পুনর্ব্যবহার এবং কম্পোস্ট তৈরির মাধ্যমে পরিবেশ সুরক্ষায় অবদান রাখা যায়। তো এই ছিল উত্তর। চলো আমরা আমাদের হোম পেজে ফিরে যাই। তো এই যে কিন্তু আমাদের, তো এই যে দেখো আমাদের এটি কিন্তু কমপ্লিট, ঠিক আছে। তো 3 নম্বরে তোমরা এই নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করবা। এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী পৃষ্ঠা 14-তে। দেখো এখানে কি আছে। তো এই যে দেখো এখানে আমাদের কি আছে, এখানে বলা আছে টিক চিহ্ন, ঠিক আছে। এখানে টিক চিহ্ন আছে 1 থেকে 4টি, আমরা এই 4টির অ্যান্সার এখন
দেখব। দেখো এখানে একে বলেছে কোনটি বায়ু দূষণের কারণ? ক কীটনাশকের ব্যবহার, খ কলকারখানার ধোঁয়া, গ উচ্চ শব্দে গান বাজানো, তারপরে গ রাসায়নিক পদার্থের মিশ্রণ। সঠিক উত্তর হবে কলকারখানার ধোঁয়া। তারপরে তো এই যে আমি অ্যান্সারটি দেখাই তোমাদের, এই যে এগুলোর অ্যান্সার হবে ক নাম্বারে দেখো কলকারখানার ধোঁয়া। তারপরে 2 নাম্বারে বলেছে কোনটি পানি দূষণের ফলে হয়? ক শ্রবণ শক্তি হ্রাস, খ ঘুমের ব্যাঘাত সৃষ্টি, গ ডায়রিয়া, ঘ মাটির উর্বরতা হ্রাস। সঠিক উত্তর গ ডায়রিয়া। তারপরে 3 নাম্বারে আছে মাটি দূষণের কারণ কোনটি? ক পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি, খ চাষাবাদের
যান্ত্রিক যন্ত্রপাতির ব্যবহার, গ কীটনাশকের ব্যবহার, ঘ মাটির উর্বরতা। তাহলে সঠিক উত্তর হবে ঘ মাটির উর্বরতা। তো আমাদের টিক চিহ্ন কমপ্লিট, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। এখন আমরা চলে যাব সংক্ষিপ্ত প্রশ্নে। দেখো এখানে সংক্ষিপ্ত প্রশ্নে কি দেওয়া আছে, 1 থেকে 5টি সংক্ষিপ্ত প্রশ্ন আছে। তো দেখো এখানে কতে বলা আছে কি পরিবেশ দূষণ বলতে কি বোঝায়, বায়ু দূষণের ফলে কি হয়, পরিবেশের দূষণগুলো কি কি, পরিবেশ দূষণের উৎস সমূহ কি, পরিবেশ সংরক্ষণের 5টি উপায় লিখি। তো এগুলা উত্তর আমরা চলো এখন দেখি। তো এই যে দেখো এই যে উত্তর 1 নাম্বার দেখো কি বলেছে, এই যে আমি দেখাই, এই যে এই হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। দেখো 1 নম্বরে বলেছে পরিবেশ দূষণ বলতে কি বোঝায়, উত্তর হবে পরিবেশ দূষণ বলতে বোঝায় যখন প্রকৃতির পরিবেশের উপাদান যেমন বায়ু, জল, মাটি ইত্যাদি অবাঞ্ছিত বা ক্ষতিকারক পদার্থ দ্বারা দূষিত হয়, যার ফলে জীবজগতের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয় এবং পরিবেশের ভারসাম্য নষ্ট হয়। 2 নম্বর প্রশ্ন, বায়ু দূষণের ফলে কি হয়? উত্তর, বায়ু দূষণের ফলে মানুষ, অন্যান্য প্রাণী শ্বাসতন্ত্রের রোগ যেমন হাঁপানি, ব্রঙ্কাইটিস, ফুসফুসের ক্যান্সার ইত্যাদি বৃদ্ধি পায়। এছাড়াও অ্যাসিড বৃষ্টি, গ্রিনহাউস গ্যাসের বৃদ্ধি এবং ওজোন স্তরের ক্ষয় হয়, যা জলবায়ু পরিবর্তন ও বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী। তো এই ছিল আমাদের দুটি প্রশ্নের সমাধান। আমি তোমাদের জুম করে দেখাই। এই হচ্ছে ১ নম্বরের উত্তর, স্ক্রিনশট দিয়ে নাও। এই হচ্ছে ২ নম্বরের উত্তর। তো চলো আমরা ৩ নম্বরের উত্তর দেখি। এই হচ্ছে ৩ নম্বরের প্রশ্নের উত্তর। দেখো ৩ নম্বরে কি বলা আছে, পরিবেশ দূষণগুলো কি কি? পরিবেশের প্রধান দূষণগুলো হলো বায়ু দূষণ। এই যে উত্তর, এই যে আমি দেখাই, বায়ু দূষণ শিল্প কারখানা, যানবাহন, জীবাশ্ম জ্বালানি দহন ইত্যাদি থেকে নির্গত ধোঁয়া ও গ্যাসের মাধ্যমে হয়। জল দূষণ, শিল্প বর্জ্য, পয় নিষ্কাশন, কৃষি বর্জ্য ইত্যাদি দ্বারা জল উৎস দূষিত হয়। মাটি দূষণ, প্লাস্টিক, রাসায়নিক সব সার, কীটনাশক, শিল্প বর্জ্য ইত্যাদি দ্বারা মাটি দূষণ হয়। শব্দ দূষণ, যানবাহনের শব্দ, কলকারখানার আওয়াজ, মাইকের শব্দ ইত্যাদি দ্বারা হয়। তারপর আছে তেজস্ক্রিয় দূষণ, পারমাণবিক বর্জ্য, পারমাণবিক পরীক্ষা ইত্যাদি থেকে উৎপন্ন হয়। ঠিক আছে, এটি ৩ নম্বরের সমাধান। এখন আমরা চলে যাব ৪ নম্বরের সমাধানে। দেখো ৪ নম্বরে কি বলা আছে, পরিবেশ দূষণের উৎস সমূহ কি? পরিবেশ দূষণের প্রধান উৎসগুলো হলো, উত্তর হবে শিল্প কারখানা, শিল্প বর্জ্য, রাসায়নিক নির্গমন, ধোঁয়া, যানবাহন, গাড়ির ধোঁয়া, কার্বন মনোঅক্সাইড, নাইট্রোজেন, গৃহস্থালী বর্জ্য, প্লাস্টিক, পলিথিন আবর্জনা, কৃষিকাজ, রাসায়নিক সার, কীটনাশক, বনাঞ্চল ধ্বংস, গাছ কাটার ফলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি, জীবাশ্ম জ্বালানি দহন, কয়লা, পেট্রোলিয়াম পোড়ানো। তো এখন আমরা পরবর্তী প্রশ্নের সমাধান দেখব। ৫ নাম্বার। দেখো ৫-এ বলা আছে পরিবেশ সংরক্ষণের ৫টি উপায় লিখি। তো ৫টি উপায় হলো এই যে উত্তর, বৃক্ষরোপণ। হ্যাঁ, এই যে আমি দেখাই, ৫টি উপায় হলো বৃক্ষরোপণ, বেশি বেশি গাছ লাগিয়ে পরিবেশের অক্সিজেন সরবরাহ বাড়ানো এবং কার্বন ডাই অক্সাইড শোষণ করা, বর্জ্য কমানো ও পূর্ণ ব্যবহার, প্লাস্টিক ও অন্যান্য বর্জ্যের ব্যবহার কমানো এবং পূর্ণ ব্যবহারের মাধ্যমে দূষণ নিয়ন্ত্রণ করা, নবায়নযোগ্য শক্তি ব্যবহার, সৌরশক্তি, বায়ুশক্তি ইত্যাদি নবায়নযোগ্য শক্তি উৎস ব্যবহার করে জীবাশ্ম জ্বালানির ওপর নির্ভরতা কমানো, জলের অপচয় রোধ ও সঠিক ব্যবহার, জলের অপচয় বন্ধ করা এবং বৃষ্টির জল সংরক্ষণ করা। তারপরে দেখো এখানে আছে জনসচেতনতা বৃদ্ধি, পরিবেশের সংরক্ষণ, ক্ষতিকারক দিক সম্পর্কে মানুষকে সচেতনতা করা এবং পরিবেশ বান্ধব জীবনযাত্রা উৎসাহিত করা। তো এই স্ক্রিনশট দিয়ে নাও। তো এখন কিন্তু আমরা চলে যাব বর্ণনামূলক প্রশ্নে। তো চলো আমরা আমাদের হোম পেজে চলে যাই, কী কী প্রশ্ন আছে আগে দেখবো, তারপর অ্যান্সার করব। তো এই যে দেখো আমাদের কিন্তু এটি কমপ্লিট সংক্ষিপ্ত প্রশ্ন। এখন আমরা চলে যাব 3 নম্বরের বর্ণনামূলক প্রশ্ন আছে 1 থেকে 6টি, আমরা সেগুলোর অ্যান্সার করব। তো এই ছিল 1 নম্বরের পরিবেশ দূষণের ক্ষতিকারক প্রভাব সমূহ ব্যাখ্যা করি, শব্দ দূষণ কি, শব্দ দূষণের ক্ষতিকারক প্রভাব কি, 3, 4, 5, 6। তো চলো আমরা প্রশ্নগুলো দেখি এবং অ্যান্সার করি। তো চলো আমরা উত্তরটি দেখি। তো এই যে দেখো আমরা আমাদের উত্তরে চলে এসেছি। এই হচ্ছে উত্তর, 1 নম্বরের উত্তর পরিবেশ দূষণের ক্ষতিকারক প্রভাব সমূহ ব্যাখ্যা করি। উত্তর হবে এই যে দেখাই, এই হচ্ছে উত্তর। পরিবেশের দূষণের ফলে জীবজগৎ ও পরিবেশের ওপর মারাত্মক ক্ষতিকর প্রভাব পড়ে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো শ্বাসতন্ত্রের রোগ, বায়ু দূষণের ফলে হাঁপানি, ব্রঙ্কাইটিস, ফুসফুসের ক্যান্সার ইত্যাদি শ্বাসতন্ত্রের রোগ বৃদ্ধি পায়। জলবাহিত রোগ, পানি দূষণের কারণে কলেরা, টাইফয়েড, ডায়রিয়া, হেপাটাইটিস এর মতো জলবাহিত রোগ ছড়িয়ে পড়ে। মাটির উর্বরতা হ্রাস, মাটি দূষণ মাটির উর্বরতা কমিয়ে দেয়, যা কৃষিক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলে। তারপরে আছে দেখো এখানে জীব বৈচিত্র্যর ক্ষতি, দূষণের ফলে অনেক উদ্ভিদ ও প্রাণী প্রজাতি বিলুপ্তি ঝুঁকিতে পড়ে, যা বিলুপ্তি হয়ে যায়। জলজ পরিবর্তন, গ্রিন হাউস গ্যাসের নির্গমন বৈশ্বিক উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী, যা প্রাকৃতিক দুর্যোগের সংখ্যা ও তীব্রতা বাড়ায়। তো দেখো এই হচ্ছে আমাদের 1 নম্বরের সমাধান। আমি জুম করে দেখাই, এই যে সমাধান, ঠিক আছে। তো এখন আমরা চলে যাব 2 নম্বরের সমাধানে। তো দেখো এখানে 2 নম্বরে কি বলেছে, 2 নম্বরে বলেছে শব্দ দূষণ কি, শব্দ দূষণের ক্ষতিকর প্রভাব কি। তো উত্তর হবে শব্দ দূষণ মানুষের শ্রবণ শক্তির জন্য ক্ষতিকর বা অমস্তিষ্কর মাত্রার শব্দকে দূষণ বলে। যানবাহন, কলকারখানা, নির্মাণ কাজ, লাউড স্পিকার ইত্যাদি থেকে সৃষ্ট শব্দ উচ্চ এর প্রধান কারণ। ক্ষতিকর প্রভাব, শব্দ দূষণের ফলে অনিদ্রা, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, শ্রবণ শক্তি হ্রাস বা পূর্ণ ক্ষতি, মানসিক চাপ, বিরক্তি এবং শিশুদের পড়াশোনা মনোযোগের অভাব দেখা দেয়। তো এখন যাব 3 নম্বরের সমাধানে। 3 নম্বরে বলেছে কি দেখো, পরিবেশ সংরক্ষণে কি আমরা কিভাবে পরিবেশ সংরক্ষণ করতে পারি, পরিবেশ সংরক্ষণ কি, আমরা কিভাবে পরিবেশ সংরক্ষণ করতে পারি। তো উত্তর হলো পরিবেশ সংরক্ষণ। পরিবেশ সংরক্ষণ হলো প্রাকৃতিক সম্পদ ও বাস্তুতন্ত্রকে রক্ষা ও সঠিকভাবে ব্যবস্থাপনার মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুস্থ ও বাসযোগ্য পৃথিবী নিশ্চিত করা। 2, আমরা যেভাবে সংরক্ষণ করতে পারি, বৃক্ষরোপণ, বনায়ন বৃদ্ধি, জীবাশ্ম জ্বালানি ব্যবহার কমিয়ে নবায়নযোগ্য শক্তির উৎস ব্যবহার, পূর্ণ ব্যবহার ও বর্জ্য হ্রাস, পানি ও বিদ্যুৎ সাশ্রয়। তারপরে আছে পানি ও বিদ্যুৎ সাশ্রয়, তারপরে আছে শিল্প ও যানবাহনের দূষণ নিয়ন্ত্রণ, পরিবেশ সচেতনতা বৃদ্ধি ও আইন মেনে চলা। তো 3 নাম্বার কমপ্লিট। এখন আমরা চলে যাব 4 নাম্বারে। দেখো 4 নাম্বারে কি বলা আছে, এখানে বলা আছে মাটি দূষণ কেন মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো উত্তর হবে মাটি দূষণ মানুষের স্বাস্থ্যের জন্য অন্যতম ক্ষতিকর, কারণ মাটি দূষণ দূষিত মাটি থেকে উৎপাদিত খাদ্যশস্য বিষাক্ত পদার্থ প্রবেশ করে, যা মানবদেহে বিভিন্ন রোগের সৃষ্টি করে। ভারী ধাতু ও রাসায়নিক পদার্থ মাটির মাধ্যমে ভূগর্ভস্থ পানিতে মিশে পানি দূষণ ঘটায়, যা পানি ও জলের মাধ্যমে মানবদেহে প্রবেশ করে। মাটি দূষণের ফলে সৃষ্ট ধূলিকণা শ্বাসতন্ত্রের সমস্যা সৃষ্টি করতে পারে। তো এই ছিল সমাধান। তো 5 নম্বরে চলে যাব। 5 নম্বর প্রশ্নে বলেছে জনসংখ্যা বৃদ্ধির ফলে কেন পরিবেশ দূষিত হয়? উত্তর হবে জনসংখ্যা বৃদ্ধির ফলে পরিবেশ দূষিত হওয়ার প্রধান কারণগুলো হলো সম্পদের ওপর চাপ, বর্ধিত জনসংখ্যার খাদ্য, বস্ত্র, বাসস্থান ও জ্বালানির চাহিদা মেটাতে প্রাকৃতিক সম্পদের উপর অতিরিক্ত চাপ বাড়ে। বর্জ্য বৃদ্ধি, জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে গৃহস্থলী ও শিল্প বর্জ্যের পরিমাণ বেড়ে যায়, যা সঠিক ব্যবস্থাপনার অভাবে মাটি, পানি ও বায়ুকে দূষিত করে। বন উজাড়, কৃষি জমি ও বসতি স্থাপনের জন্য বনভূমি উজাড় করা হয়, যা পরিবেশ ভারসাম্য নষ্ট করে ও কার্বন ডাই অক্সাইড পরিমাণ বাড়ায়। শিল্পায়ন ও নগরায়ন, বর্ধিত জনসংখ্যার চাহিদা মেটাতে শিল্পায়ন ও নবায়ন বাড়ে, যা বায়ু, পানি ও শব্দ দূষণের অন্যতম কারণ। তো এই ছিল 5টি প্রশ্নের সমাধান। এখন চলে যাব 6 নম্বর প্রশ্নে। 6 নম্বর প্রশ্নে বলেছে কি এখানে, 6 নম্বর প্রশ্নে বলেছে মাটি এবং পানি দূষণের সাদৃশ্য কোথায়? মাটি এবং পানি দূষণের মধ্যে বেশ কিছু সাদৃশ্য রয়েছে। উৎস, উভয় দূষণের প্রধান উৎসগুলির মধ্যে রয়েছে শিল্প, কৃষি, শিল্প বর্জ্য, কৃষি রাসায়নিক কীটনাশক সার, অপরিশোধিত পয়ঃনিষ্কাশন এবং কঠিন বর্জ্য। পারস্পরিক সম্পর্ক, মাটি দূষণ প্রায়শই পানি দূষণের কারণ হয়, কারণ মাটি থেকে বিষাক্ত পদার্থ বৃষ্টির পানির সাথে মিশে ভূগর্ভস্থ পানি বা জলাশয়ে প্রবেশ করে। একইভাবে দূষিত পানি মাটিকেও দূষিত করতে পারে। ক্ষতিকর প্রভাব, উভয় দূষণই মানব স্বাস্থ্য, জীব বৈচিত্র্য এবং বাস্তুতন্ত্রের উপর নেতিবাচক প্রভাব ফেলে। উভয় ক্ষেত্রেই বিভিন্ন রোগের ঝুঁকি বাড়ে এবং পরিবেশের ভারসাম্য নষ্ট করে। প্রতিকার, উভয় দূষণ প্রতিরোধের জন্য বর্জ্য ব্যবস্থাপনা, রাসায়নিকের সঠিক ব্যবহার, সচেতনতা বৃদ্ধি এবং পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার অপরিহার্য। তো এই ছিল আমাদের 6টি প্রশ্নের সমাধান, ঠিক আছে। তো চলো আমরা আমাদের হোম পেজে ফিরে যাই। তো আমাদের